নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি বক্স অফিসের IPL এর বক্স অফিস ইডেন গার্ডেন্সের বাইরে মোহামেডান ক্লাবের ঠিক একটু পাশে যেখানে বক্স অফিস করা হয়েছে সেখান থেকে। ইতিমধ্যে এখানে দেখতেই পাচ্ছেন অল্প অল্প লোকজন আসছেন, টিকিট সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। আর অনলাইনে টিকিট প্রায় সব সোল্ড আউট, কেননা রবিবার দিন যে ম্যাচটা রয়েছে তার অপেক্ষায় কিন্তু আপামর কলকাতা ভক্ত রয়েছে। আর সব থেকে বড় কথা বিরাট কোহলিকে দেখার জন্য এখানে আরসিবি জার্সি বিরাট কোহলির নামে বিক্রি হচ্ছে, সবাই কিন্তু সেই জার্সি এখানে কিনতে আসছে, সেটা দেখতেই পাচ্ছেন। আমি একটু কথা বলার চেষ্টা করব।
তোমার
তোমরা বিরাট কোহলির জার্সি এসছো নিতে, তাই তো?
এক সাইজ বড় আমি দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, কার সাপোর্ট করো, আরসিবি না KKR? হ্যাঁ, KKR, RCB.
RCB, RCB, obviously RCB, Virat Kohli, obviously Virat কোহলির জন্য আরসিবি।
হ্যাঁ, আচ্ছা, KKR তো রয়েইছে, কিন্তু ম্যাক্সিমাম কলকাতার সমর্থক বিরাট কোহলিকে দেখতে আসছে এই ম্যাচে। বিরাট কোহলি ধোনি যখন ইডেন গার্ডেন্সে খেলে তার যে আনন্দ বা উৎসাহ সমর্থকদের মধ্যে সেটা দেখার মতনই থাকে। তোমরা কতটা উৎসাহিত বিরাট কোহলিকে দেখার জন্য?
অনেকটাই অনেকটাই প্রথমবার ইডেনে খেলা দেখবো, অবশ্যই সামনে বিরাট কোহলিকেই দেখবো, সেটা নিয়ে খুবই এক্সাইটেড, খুবই খুবই।
কাকা, কেমন বিক্রি হচ্ছে বিরাট কোহলির জার্সি দেখছি তুমি বিক্রি করছো,
বিক্রি তো হবেই কম বেশি, ভালো ম্যাচ এখন।
বিরাট কোহলির চাহিদা কেমন? ভালো?
মোটামুটি হয়। বিরাটের দেখো, বিরাট, চেন্নাইয়ের ধোনি আর মুম্বাইয়ের তোমার হচ্ছে রোহিত, এগুলো সব দিনই ম্যাচে এগুলো চলে।
দেখতেই পাচ্ছেন সমর্থকরা কিন্তু বিরাট কোহলির সেই জার্সি গায়ে, কথা বলেছিলাম তাদের সঙ্গে, ছবি তুলছে। আর এখানে অনেক সমর্থক আস্তে আস্তে টিকিট সংগ্রহ করে নিয়ে যাচ্ছে টিকিট বক্সের কাছ থেকে। একটু জুম করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সুতরাং এই ম্যাচের জন্য কিন্তু আপামর কলকাতার সমর্থক তো অপেক্ষা করে রয়েছে, ঘরের মাঠে কলকাতার ম্যাচ, কিন্তু তার থেকে বড় কথা বিরাট দর্শনের জন্য কিন্তু তারা আছে এখানে, উৎসাহ তাদের মধ্যে একটা কাজ করছে। এখন দেখার বিষয়টাই থাকবে ইডেন গার্ডেন্সে টিকিট অফলাইনে আস্তে আস্তে লোক নিয়ে যাচ্ছে, কিন্তু অনলাইনের যে পরিস্থিতি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে কি ম্যাক্সিমাম টিকিট কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। এবার এখন দেখার বিষয়টাই থাকবে এই ম্যাচের যে উৎসাহ উত্তেজনা, সেই উৎসাহ মানে এই গরমের মধ্যেও সেটা কতটা বজায় থাকে। আর রবিবাসীর ম্যাচে কলকাতা আর বিরাট কোহলির আরসিবি মুখোমুখি, তো দাপট দেখিয়ে কোন দল জয়লাভ করে সেদিকেই চোখ থাকবে। আপনারাও চোখ রাখুন Spot On News এ।